বিসিএস একটা মিথ। কতবার শুনেছেন, ক্যাডার হতে গেলে পাঁচ ছয় বছর লাগে, প্রথম চেষ্টায় কেউ পায় না। এই কথাগুলো আপনাকে থামিয়ে দিচ্ছে, তাই না? সময় এসেছে এই মিথ ভেঙে দেওয়ার। BCS Helpline নিয়ে এলো বিসিএস প্রস্তুতির নতুন সংজ্ঞা। আপনার জন্য Golden Gateway fifty.
আর অপেক্ষা নয়, একজন ক্যাডার হওয়ার স্বপ্ন পূরণে BCS Helpline নিয়ে এলো Golden Gateway fifty.
এটি কোনো সাধারণ কোর্স নয়, এটি আপনার পঞ্চাশতম বিসিএসের এক প্রয়াসে রাজ্য জয়ের মাস্টার কি, যেখানে প্রিলি ও লিখিত উভয় ধাপের প্রিপারেশন হবে প্যারালাল, একই সমান্তরে চলবে উভয় প্রস্তুতি। এখানে গাইড করা হবে শুধুমাত্র আসল ক্যাডারদের দ্বারা। সময় নষ্ট নয়, এখানে আপনি পাচ্ছেন একশো পঁচিশটি লাইভ প্রিলি ক্লাস, তিরিশটি লাইভ লিখিত ক্লাস, অফিসিয়াল প্রিন্টেড শিট এবং দুশো বিশটিরও বেশি টার্গেট ভিত্তিক পরীক্ষা। কিন্তু আসল গেটওয়ে এখন খুলছে। সিট সীমিত, প্রথম একশো জন ভর্তি হলে অনলাইনে পান সেভেন্টি পার্সেন্ট ছাড়। আর যারা অফলাইনে সরাসরি প্রস্তুতি নিতে চান, তাদের জন্য সীমিত সময়ের জন্য এক ঐতিহাসিক ফিফটি ওয়ান পার্সেন্ট ছাড়। বিসিএস আর স্বপ্ন নয়, এটা এখন আপনার প্রথমবারের সফলতা। দেরি না করে আজই আপনার গেটওয়ে বুক করুন। আপনার প্রথম চেষ্টাকে শেষ চেষ্টা বানিয়ে দিন। B C S Helpline, your one shot success story.
আমাদের সকল শিক্ষকই ক্যাডার, মান নিয়ে কোনো আপোষ নয়।